ইউক্রেনের ড্রোন হামলার নিশানা এবার রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের লেনিনগ্রাদ অঞ্চলের বন্দর। বাল্টিক সাগরে উপকূলের পিমোর্স রাশিয়ায় বৃহত্তম তেল বন্দর হিসেবে পরিচিত। সেখানে শুক্রবার ভোরে হামলা চালিয়েছে ভলোদিমির জেলেন্সকির বাহিনী। এই হামলাকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। লেনিনগ্রাদ ওব্লাস্টের আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার দ্রোজদেনকো শুক্রবার জানিয়েছেন, ড্রোন হামলায় দুটি তৈলবাহী জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন লেগেছে তেলের পাম্পিং স্টেশনে। প্রসঙ্গত, চলতি বছরের ১ জুন রুশ ভূখণ্ডের ভিতরে ৫ সামরিক বিমান ঘাঁটিতে নিখুঁত ড্রোন হামলা চালিয়েছিল ইউক্রেন। কিভের ওই সামরিক অভিযানের নাম ছিল অপারেশন স্পাইডার ওয়েব। ওই ঘটনার পর এই প্রথমবার এত বড় ড্রোন হামলা হল রুশ ভূখণ্ডে। অপারেশন স্পাইডার ওয়েবে কোয়াডকপ্টার শ্রেণীর ১১৭টি মানববিহীন আত্মঘাতী উড়ুক্কু যান ব্যবহার করেছিলেন জেলেন্সকির জেনারেলরা। ওই হামলায় মস্কোর ১/৩ কৌশলগত বোমারু বিমান ধ্বংস করতে সক্ষম হয়েছিলেন তারা। রাশিয়ার মুরমানস্ক, ইরকুটস্ক, ইভানোভো, রিয়াজান এবং আমুর এলাকার ৫ বিমান ঘাঁটিতে ধ্বংসলীলা চালিয়েছিল ইউক্রেনের কোয়াডকপ্টার ড্রোন। অত্যন্ত গোপনে ট্রাকে করে সেগুলিকে বায়ুসেনা ছাউনিগুলির কাছে পৌঁছে দিয়েছিল কিভের স্লিপার সেল। পরে প্রেসিডেন্ট জেলেন্সকি জানিয়েছিলেন, বোমারু ও নজরদারি মিলিয়ে অন্তত ৪০টি যুদ্ধবিমান ধ্বংস করেছে তার বাহিনী। ক্রেমলিনের বোমারু বিমান চিনতে সংশ্লিষ্ট ড্রোনগুলিতে কৃত্রিম মেধা বা এআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। এবারও তেমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বলে পশ্চিমী সংবাদ মাধ্যমগুলির একাংশ জানাচ্ছে। কয়েক মাস আগে বাল্টিক সাগরের তীরবর্তী উস্ত-লুগা, কৃষ্ণ সাগরের নোভোরোসিস্ক সহ কয়েকটি রুশ বন্দরকে নিশানা করেছিল ইউক্রেন, কিন্তু তা সফলভাবে প্রতিহত করে পুতিন সেনা। High news network.